আর একটা বলতে চাই, মমতা সরকার এসে আমরা পশ্চিমবাংলাটাকে শেষ করে দিল। আমরা পশ্চিম মমতা সরকার এসে পশ্চিমবাংলাটাকে আমাদের শেষ করে দিল। এরা দুজন মিলে আছে, মোদি আর মমতা মিলে গেছে, ওরা দুজন মিলে। তুই পশ্চিমবাংলাকে সামলাও, আমি কেন্দ্রকে সামলাচ্ছি।
আমরা এসেছিলাম আমাদের সাথীদের সঙ্গে কথা বলতে, মেলামেশা করতে। আমাদের সঙ্গে পুরো টিম রয়েছে। আমরা ভৈরবডাঙ্গা গ্রামের শেষ প্রান্তে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এর ভিতরে ভৈরবডাঙ্গা গ্রাম, ওখানে আমরা গ্রামবাসীর সঙ্গে বসে আলোচনা করছিলাম যে এই দেশে আমাদের ভারতবর্ষকে এবং ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য কি করতে হবে। সংবিধান যদি না থাকে তাহলে আমাদের কোনো অধিকার এই ভারতবর্ষের মাটিতে থাকবে না। যে চক্রান্ত চলছে, যে মনুবাদী ফ্যাসিস্ট শক্তি কেন্দ্রে বিজেপি বা আরএসএস এর নেতৃত্বে যেটা চলছে, সেটাকে উৎখাত করতে হবে। এবং সঙ্গে পশ্চিমবাংলায় ওই বিজেপি আরএসএস এর সঙ্গে হাত মিলিয়ে যেভাবে বাংলার সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, রোজগার ধ্বংস করা হচ্ছে, এখানে মানুষের রোজগার নেই, ভিন রাজ্যে কাজ করছে। এই মোড়ে দাঁড়িয়ে আপনাদেরকে বলতে চাই, আগে একটা ক্যানেল আছে, ক্যানেলের এই পারে মনে হয় মানুষ থাকে না, এখানে কোনো উন্নয়ন নেই। পিছনে যেটা দেখছেন একটা স্কুল দেখছেন, সাদা বাড়িটা, তুলসীবেড়িয়া প্রাথমিক হাই মাদ্রাসা যেটা আছে, এই মাদ্রাসায় কিছুদিন আগে পর্যন্ত মাত্র একজন শিক্ষক ছিল। আমরা এখানে যখন আসলাম, এর খবর যখন সমাজে তুলে ধরলাম, সবাই যখন সোশ্যাল মিডিয়া ভাইরাল হলো, তার এক মাসের মধ্যে এখানে চারটা টিচার নতুন আসলো। এবং এখানকার এমএলএ, এমপি, পঞ্চায়েত মেম্বার, প্রধান কেউ কিন্তু এই স্কুলে ঢোকেনি, জানেও না এখানে কি হয় না হয় পড়াশোনা। এবং এইখানে এই পারে দুঃখের বিষয়, এত বিশাল এলাকায় স্বাস্থ্য কেন্দ্র বলে কোনো কিছু নেই। এখানকার মানুষকে হয় অর্জুনপুর, তুলসীবেড়িয়া, অর্জুনপুর, বেনিয়াগ্রাম, আর নাহলে বল্লালপুরে যেতে হয়। সেইটারও আমরা পিছনে পড়ার পর, ডিএম ডেপুটেশন দেওয়ার পর তার হাল কিছুটা শুধরেছে, কিন্তু সম্পূর্ণ শুধরায়নি। সেখানে এখনো অনেক সমস্যা আছে। এবং এই এলাকায় মানুষের জীবন জীবিকার কোনো ব্যবস্থা নেই। এখানকার পথঘাট খুব খারাপ। এই রাস্তাটা কদিন একটু দেওয়া হয়েছে, ওই থুতু দিয়ে ছাতু লাগানোর মতো। আমি জানি প্রথম বৃষ্টিতেই এটা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এটা শুধু কাটমানি খাওয়ার জন্য এই রাস্তাগুলো করা হয়, এগুলো টিকবে না। এবং অনেক দূর পর্যন্ত এই এলাকায় কোনো স্ট্রিট লাইট নেই, কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। যতগুলো স্কুল আছে তাতে কোনো শিক্ষক নেই। মানে আর একটা স্কুল আছে বারোশো, রানীপুরে বারোশো স্টুডেন্ট আছে, দুটো মাত্র টিচার আছে। তাহলে ভাবুন এখানে কি পড়াশোনা হবে। অতএব শিক্ষার স্বাস্থ্য সব থেকে অবহেলিত, রাস্তার অবস্থা খুবই খারাপ। এবং এখানকার মানুষজন মনে হয় যে পশ্চিমবাংলা থেকে বিচ্ছিন্ন, মনে হয় কোনো অন্য দেশে অন্য রাজ্যে তারা বাস করছে। খালের ওপারের অবস্থা খুব খারাপ, কিন্তু ওখানে ছিটেফোঁটা কিছু হয়তো পরিষেবা আছে, এইদিকে কেউ আসে না, এদিকে কোনো এমপি, এমএলএ, কোনো এমপি আসে না। এবং এইটা একটা মানে লুটের রাজত্ব এখানে চলছে। এখানকার মানুষ নিজেরাও এত ভীত সন্ত্রস্ত, নিজেদের কথা বলার সাহস পায় না। তাই আজকে এসেছিলাম গ্রামবাসীর সমস্যা জানার জন্য এবং দেশের যা পরিস্থিতি তাতে আমাদের করণীয় কি। আজাদ সমাজ পার্টি কাশিরামের পক্ষ থেকে, যেটা ভাই চন্দ্রশেখর আজাদের নেতৃত্বে পুরো ভারতে ছেয়ে আছে, যিনি পার্লামেন্টের মানে উজ্জ্বল নক্ষত্র, পুরো ভারতবাসীর কথা তিনি বলছেন। তার পক্ষ থেকে আমরা এই গ্রামবাসীর মানুষকে আজাদ সমাজ পার্টির কথা জানাতে এসেছিলাম এবং দেশের পরিস্থিতি জানাতে এসেছিলাম এবং মানুষের ব্যাপক ভালোবাসা সাড়া পেলাম এবং প্রচুর পরিমাণ মানুষ আজকে আমাদের দলে যোগদানও করলেন।
আপনি কি এই গ্রামের লোক?
হুম, এই গ্রামের লোক।
আপনার নাম কি?
ফটিক শেখ।
তো আপনাকে আজকে যে আজাদ সমাজ পার্টির যে আজকে আপনার এলাকায় যে একটা ছোট আকারে একটা প্রোগ্রাম হলো, অর্থাৎ মিটিং হলো, তো আপনি আজকে এখান থেকে কতটা জানতে পারলেন এবং আজাদ পার্টির সমাজকে কতটা আপনি সাপোর্ট করতে পারবেন বলে মনে হচ্ছে?
প্রায় মোটামুটি আমি যতটুকু পারবো আমি সমর্থন করবো।
আপনার নাম কি? আপনি কি আজকে এই সমাজ থেকে এবং এই আলোচনা থেকে কি জানতে পারলেন?
ভালো পার্টি, সবাইকে বলছি জয়েন্ট হও, ভালো।
তো আপনি কি চান যে আগামী দিনে আজাদ সমাজ পার্টি এগিয়ে যাক?
হ্যাঁ, আমি চাই এগিয়ে যাও।
আপনাকে কেমন লাগলো? আজাদ সমাজ পার্টি আপনারা কি চান যে আপনাদের এলাকায় প্রতিষ্ঠিত হোক?
হুম, একশো বার।
তো আরো অনেকেই রয়েছে এলাকার লোক, তাদের কাছ থেকে আমরা জেনে নেব। আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় সর্দার।
তো আপনি কি আগামী দিনে আজাদ সমাজ পার্টিকে সাপোর্ট করতে চান?
হ্যাঁ, চাইছি আমরা, চাই, হ্যাঁ চলতে চাই।
কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চান? আপনার কি মতামত এবং আপনার নাম কি?
আমারও ইচ্ছে আসুক, নিত্য নতুন পার্টি আসবে, ভালো লাগবে, আগে বাড়বে, দেশটার উন্নতি হবে। যারা পুরাতন হয়েছে তারা তো জং পড়া হয়ে গেছে, এখন নিত্য নতুন পার্টি আসেই চাই।
আমরা মমতাকে চাইছি না, আজাদ সমাজ পার্টি আসুক আমাদের।
তো আমরা এখান থেকে জানতে পারলাম আজাদ সমাজ পার্টিকে এনারা চাইছে এবং আজাদ সমাজ পার্টি একটা ভালো দল এবং আগামী দিনে এই দলে কোনো ভেদাভেদের রাজনীতি নেই, কোনো ছোট বড় রাজনীতি নেই, কোনো জাত ব্যবস্থা রাজনীতি নেই। তাদের লক্ষ্য হচ্ছে একটাই।
আর একটা বলতে চাই, মমতা সরকার এসে আমাদের পশ্চিমবাংলাটাকে শেষ করে দিল। আমরা পশ্চিম মমতা সরকার এসে পশ্চিমবাংলাটাকে আমাদের শেষ করে দিল, আর মোদি কেন্দ্রে বসে এসে আমাদের কেন্দ্রটাকে শেষ করে দিল। হুম, এরা দুজন মিলে আছে, মোদি আর মমতা মিলে গেছে, ওরা দুজন মিলে।
তো এখানকার লোকজনের মতামত
তুই পশ্চিমবাংলাকে সামলাও, আমি কেন্দ্রকে সামলাচ্ছি।
এখান থেকে আমরা জানতে পারলাম যে আগামী দিনে।